যমজ দুই সন্তানের মা আমি, তাও আবার মেয়ের মা। এই দেখো, একটা মেয়ে আমার মায়ের কোলে আছে, না আমার বোনের কোলে, আর একটা মেয়ে আমার বরের কোলে। সামলাতে সামলাতে তো দিনের অর্ধেক সময়ই পেরিয়ে যায়। আর এই দেখো দুই মেয়েকে নিয়ে চলে এসেছি একদম বাপের বাড়ি ঘুরতে। আর তোমাদের কাছ থেকে এতদিন যা সত্যিটা লুকিয়েছি, আজকে সেই সত্যিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যমজ সন্তানের মা, মা লক্ষ্মী আছে দুটো ঘরে আমার। চলো, আর এই দেখো আমার দুই মেয়ে তো আছে, তো এই একটা মেয়ে তো আছে ওই ঘরে দাদার কোলে, আর একটা মেয়ে এই যে, এই মেয়ের সাথে আমার বাবা খেলাধুলা করছে। আর দেখো মা কিনে নিয়েছে, ওর মামা ওর জন্য কিনেছে, আমার ছোটো মেয়ের জন্য কিনেছে হচ্ছে এই যে একটা হরিণ, একদম খেলনা হরিণ। সেই হরিণটা দিয়েই আমার ছোটো মেয়েকে মা শান্ত করাচ্ছে, কারণ আমার ছোটো মেয়ে একটু বেশি ছিচকাদুনি। আর এই দেখো এটা হচ্ছে আমার বড় মেয়ে, আমার সুকন্যা, আর ওটা আমার ছোটো কন্যা, বুঝেছেন তো? দেখো আমার বড় মেয়ের সাথে এবার আমার বোন খেলাধুলা করবে, আর আমার বড় মেয়ে আমার মুখের দিকে তাকিয়ে হা করে থাকে আর হাসতেই থাকে। আর এই দেখো বড় মেয়ের তো চোখই সরছে না, আর আমি যখন ক্যামেরা অন করি আমার বড় মেয়ে হা করে আমার দিকে তাকিয়ে থাকে। আর সত্যি কথা বলতে আমার বড় মেয়ে কিন্তু একদম আমার মতো দেখতে হয়েছে, আর আমার ছোটো মেয়ে আমার বরের মতো দেখতে হয়েছে। কি তাই তো? কমেন্ট করে বলো কিন্তু বড় মেয়ে কার মতো দেখতে হয়েছে আর ছোটো মেয়ে কার মতো দেখতে হয়েছে। ছোটো মেয়েকেই বেশি তোমাদের সাথে দেখাই, বড় মেয়েকে দেখানো হয় না, কারণ বড় মেয়ে মানে বেশি একটু লুকিয়ে রাখি, কারণ বড় মেয়েকে আমার মতো দেখতে তো, তাই বেশি সুন্দর দেখতে ওই জন্য। আর ছোটো মেয়েকেও সুন্দর দেখতে ওর বাবার মতো, তাই জন্য আমার ছোটো মেয়েকে বেশি দেখাই। তো কি বলবো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, আমি যমজ সন্তানের মা। আর এই দেখো আমার বোন কি করছে, বলছে ক্যামেরা অন করিস না দিদি, তোর মেয়ে কিন্তু তোর দিকে তাকিয়েই রয়েছে, আমাদের সাথে একদম খেলছে না, সবসময় তোকে দেখলেই খালি ক্যামেরার দিকে তাকিয়ে থাকে আর তোর দিকেই তাকিয়ে থাকে, আমাদের সাথে কখন খেলবে বল, তাহলে তুই ক্যামেরাটা একটু বন্ধ কর। ওই জন্য আমার বোন আমার উপর রেগে যাচ্ছিলো। আর দেখতে পাচ্ছ হা করে একদম আমার দিকে তাকিয়ে আছে আমার মেয়ে। কি বলতে হয়, এত পাকুড়াম হয়েছে, 4 মাস বয়স হয়ে গেল আমার বড় মেয়ের। আর এখন থেকেই জানো আমার বড় মেয়ে একদম উল্টোতে শিখে গেছে, মানে সোজা করে শুয়ে রাখলে ও উল্টে থাকে, মানে উল্টে যায়। আর আমার ছোটো মেয়ে এখন অবধি সেইটা শেখেনি আর কি, তবে ও মনে হয় খুব তাড়াতাড়ি শিখবে। আসলে দিদির বোন বলে কথা না, দিদির হাওয়া তো গায়ে লাগবে। আর চলো এই দেখো ছোটো মেয়েকে তোমাদেরকে দেখাই। ছোটো মেয়ে এখন দাদুর কোলে উঠে একদম টিভি দেখছে। টিভি দেখাটা বলাটা ভুল হবে, বাবা একটু খেলা দেখছিল তো ছোটো মেয়েকে নিল, তো দেখতে চাইছিল যে চোখ ওদের টিভির দিকে যায় কিনা। আর সত্যি কথা বলতে বাচ্চাদের চোখ কিন্তু টিভির দিকে যায়। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সামনে একদম সাথে আমি একদম ফাজলামি শুরু করেছি, কারণ তোমাদের দাদাভাই বলছে আমাদেরকে রেখে বাড়ি চলে যাবে, এটা কি মানা যায় বলো?
যাস না,
ফুল প্যান্ট দে, ফুল প্যান্ট দে।
দেখ না, যাস না, তুই তো কোটিপতি হয়ে গেছিস, টাকার মালিক, আমাদেরকে ছেড়ে যাস না।
ফুল প্যান্ট চেয়েছি, ফুল প্যান্টটা দে, ওকে ঠান্ডা লাগছে, তাদের ফুল প্যান্টটা দে।
আমাকে একটু ছুঁড়ে ফেলে দে, আমাকে দে। আমি বলছি আমার ফোন পড়ে গেছে, আমি ফটো পাঠাই।
নাটক, তার ফোনে ভিডিও করছিস তুই?
আমাকে রেখে চলে যাবে বলছে ওরা।
না, এটা দেবো না, এটা বেশি আর একটা চালিয়ে দে।
এমন ওকে রেখে চলে যাবে বলছে।
এই একটা এনেছিস?
হঠাৎ করে রাগারাগির মাঝে মনে হলো যে বিকেলবেলাটা একটু ঘুরতে বেরোই। তো বিকেলবেলাটা ঘুরতে বেরিয়েছি। দেখো আমার বড় মেয়ে কিন্তু আমার বোনের কোলে, মানে ওর পিপির কোলে, আর আমার ছোটো মেয়ে আমার হাজব্যান্ডের কোলে। তো ছোটো মেয়েকে তো নিয়ে বাড়ি ফিরবো, আর বড় মেয়েকে তো এখানে রেখে যাব। আর এই দেখো বড় মেয়ে কিন্তু ভীষণ পাকুড়াম হয়েছে, আমার বড় মেয়ে, আমার সোনা মা এটা। তো সোনা মেয়ে, আমার সোনা মা কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু শিখবে, আর আমার ছোটো মেয়ে একটু লেটেই শিখবে। যাই হোক, তো কেমন কি লাগলো অবশ্যই তোমরা ভিডিওতে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই রাখছি। এই দেখো ছোটো মেয়ে কেমন প্যার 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 করে তাকাচ্ছে। আমার দুই মা, আমার দুই সন্তান, আমার দুই মা লক্ষ্মী, তাই না? টাটা।